মাওলাই করিম, একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারির বিশ্ব ইজতেমা আপনি কবুল করে নেন, আপনি কবুল করেন। উম্মতকে ফিতনা থেকে, ফাসাদ থেকে, শারারাত থেকে হেফাজত করেন। ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে উম্মতকে দ্বীনের হার লাইনে মেহনত করার তৌফিক দান। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলাই করিম, আপনি আমারে মাফ করে দেন, আপনি আমাদের প্রত্যেককে মাফ করে দেন। মাওলাই করিম, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, রাত অনেক গভীর মাওলা, এই গভীর রাতে রহমত মাগফিরাতের সময়ে আমাদের সকলকে মাফ করে দেন। পেছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন। পেছনটা তাকালে অন্ধকার ছাড়া আর কিছুই দেখা যায় না, গুনাহ আর নাফরমানি ছাড়া কিছুই দেখা যায় না। মাওলা মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে দেন। বাবা মা আত্মীয় স্বজনকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আমরা যারা বেঁচে আছি আমাদেরকে ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তাহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন। আমার কিশোর তরুণ নওজোয়ানদেরকে মাওলা নামাজি বানিয়ে দেন, নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, সেজদাওয়ালা বানিয়ে দেন। মাওলা আমি ভিক্ষা চাই মাওলা, আমি ভিক্ষা চাই মাওলা, আমি ভিক্ষা চাই মাওলা, আমি যুবকের সেজদা চাই মাওলা, আমি কিশোরের সেজদা চাই মাওলা, আমি তরুণের সেজদা চাই মাওলা। আল্লাহ আপনি তাদেরকে ফিরায়া দেন, আপনি ফিরায়া দেন। আপনি চাইলেই বদলে যাবে, আপনি চাইলেই বদলে যাবে, আপনি চাইলেই বদলে যাবে, আপনি চাইলেই বদলে যাবে। আপনি চেয়েছেন বলে ওমর বদলে গেছে, এরা বদলাবে না কেন মাওলা? এরা বদলাবে না কেন মাওলা? মুসলমানের সন্তান ইসলামের জন্য ফিরায়া দেন, মুসলমানের সন্তান সেজদার জন্য ফিরায়া দেন, মুসলমানের সন্তান কোরআনের জন্য ফিরায়া দেন। আল্লাহ আমার বাবা চাচা বয়স্কদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। আজকের এই আজিম শান মাহফিল আপনি কবুল করে নেন। প্রতিটা সহযোগিতা, ভালোবাসা, আন্তরিকতা, বুদ্ধি, পরামর্শ যে যেভাবে অংশগ্রহণ করেছে উত্তম থেকে উত্তম বিনিময় দান করেন। যে যত মাকসাদে দোয়া চেয়েছে আল্লাহ এই মাহফিলে দান করতে গিয়ে প্রত্যেকেই কিছু না কিছু নিয়ত করেছিল, আল্লাহ আপনি প্রত্যেকের নেক নিয়তগুলো পূর্ণ করে দেন। প্রবাসী ভাইরা বিদেশের জমিন থেকে বারবার দোয়া চেয়েছে, সহযোগিতা করেছে, আল্লাহ প্রতিটা প্রবাসীকে আপনি কবুল করে নেন। ঈমান আমলের সাথে জিন্দিগি কাটাবার তৌফিক দান করেন। প্রবাসীর বিবি বাচ্চাদেরকে দ্বীনের উপরে থাকার চলার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামকে হায়াত দারাজ করেন, উম্মতের ফিকির দান করেন, দর্দে নববী দান করেন। আল্লাহ আল্লাহ এই মাহফিলখানা কবুল করে নেন, মাহফিলখানা কবুল করে নেন। মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। শহরে বন্দরে যে যেখানে আল্লাহ প্রত্যেককে নিরাপত্তা আফিয়ত দান করেন। আয় আল্লাহ সারা বাংলাদেশ নিরাপদ করে দেন, সারা বাংলাদেশ নিরাপদ করে দেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে বিজয় দান করেন। আয় আল্লাহ ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন, আয় আল্লাহ ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, গোটা পৃথিবীতে ইমানের বিজয় দান করেন। মাওলাই করিম একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারির বিশ্ব ইজতেমা আপনি কবুল করে নেন, আপনি কবুল করেন। উম্মতকে ফিতনা থেকে, ফাসাদ থেকে, শারারাত থেকে হেফাজত করেন। ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে উম্মতকে দ্বীনের হার লাইনে মেহনত করার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ। ভাই আমার একটা অনুরোধ, এত সাথী যদি সবাই আমার সাথে মুসাফা করতে চাপাচাপি করেন আমার।